হাই বন্ধুরা, কোনো রকম বেঁচে উঠলাম বাবা। সেই নয়টা থেকে কানের যন্ত্রণায় তাপাচ্ছি গো তাপাচ্ছি। গেলাম হসপিটালে, হসপিটালে গেলাম, হ্যাঁ, গিয়ে একশো লোকের পিছনে পড়েছি। হ্যাঁ, অনেক কষ্ট করে মাথা ঘুরছিল কানের যন্ত্রণায়, হ্যাঁ অনেক কষ্ট করে আমি টিকিটটা কাটলাম, ঠিক আছে, একশো জনের পরে। হুম, তারপরে সে এগারোটা থেকে বারোটা অবধি লাইনে ছিলাম, অনেক কষ্ট করে কাটলাম। তারপর আমাকে পঁচিশ নম্বর ঘরে পাঠালো, দোতলায় গেলাম। ওখানে গিয়ে দেখি আরও দুইশো লোক লাইন। দেখো এখনকার যুগে ডাক্তার ভগবান হয়ে গেছে, একটা ডাক্তারকে পেতে গেলেও তপস্যা করতে হয়। দোতলায় গিয়ে দেখি দুইশো লোকের পেছনে পড়েছি টিকিট নিয়ে। আমাকে কি হয়ে গেল আজকে আমার দেখানো। ওদিকে কানের ব্যথা, আমি পাগলা কুত্তা হয়ে গেছি, এত যন্ত্রণা ভাবতে পারবেন না। মনে হচ্ছে কি মানে এখনই মরে যাবো, এত যন্ত্রণা হচ্ছে সকাল থেকে, কামড়াচ্ছে আর ব্যথা ব্যথা কানের মধ্যে। তো আমি বললাম কি, এখন যদি আমি ডাক্তারকে ধরতে যাই, দুইশো জনের দুশো জনকে দেখ দেখবে, তারপর আমাকে দেখবে, ততক্ষণে আমি মরে ভূত হয়ে যাব কানের যন্ত্রণায়। তারপরে আমি নিজে বুদ্ধি খাটালাম, খাটিয়ে খাটিয়ে ভাবলাম যে এইভাবে তো বাঁচতে পারবো না ডাক্তারের ভরসায়। তা আমি করলাম ওষুধের দোকানে গেলাম, গিয়ে বললাম ওরা তো কিছুটা তো জানে, কাকু শিগগির কান ব্যথার ওষুধ দেন। এই তিনটে ওষুধ দিয়েছে। তারপর হসপিটাল থেকে কোনো রকম পরোটা খেয়ে হসপিটালেই ওষুধ খেয়ে নিয়েছি যন্ত্রণায় পাগলের মতো, কী যন্ত্রণা করছিল। তারপর বারোটার সময় ওষুধ খেয়েছি, হসপিটালেই পরোটা খেয়েছি। তারপরে একটা বাজতে বাজতে বাড়ি আসতে আসতে এই এখন পুরো ব্যথা কমে গেছে। এখন কী যে ভালো লাগছে, ব্যথা পুরো কমে গেছে, ওষুধটা ভালো কাজ করেছে। তারপরে কিন্তু কি কানটা বন্ধ হয়ে রয়েছে ঠান্ডায়, পুরো এই কান আমি শুনতে পাচ্ছি না, কিন্তু ব্যথাটা কমে গেছে বাবা, বেঁচে গেছি। কি কষ্ট পাচ্ছিলাম আমি। তারপরে এখন এই কানটা স্তব্ধ হয়ে আছে, ঠান্ডা লেগেছে তো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
কানে ব্যথা এখনো কমেনি?
দেখি বিকাল হতে হতে কি হয়। হ্যাঁ,
কানে ব্যথা এখনো কমেনি?
ব্যথাটা কমেছে, কিন্তু এই কানটা পুরোই বন্ধ হয়ে আছে, কিছু শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছ না কিছু?
বাই বন্ধুরা, সি ইউ, ভালো থাকবেন।